পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর ১ নম্বর ব্লকের তালগাছাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের রামনগর রাও হাইস্কুল ময়দানে শরতে সম্ভাবী স্বেচ্ছাসেবী সংস্থার পরিচালনা ও ব্যবস্থাপনায় পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ উৎসবের আয়োজন করা হলো বৃহস্পতিবার সকালে। এই বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করলেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ স্যার।
সম্ভাবীর আয়োজনে ও ব্যবস্থাপনায় আজকে ৩রা জুলাই বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করেছেন। শরতের সম্ভাবী সারা বছর মানুষের সাথে মানুষের পাশে এই অঙ্গীকারকে পাথেয় করে একটি স্বেচ্ছাসেবী সংস্থা, তারা সারা বছরই মানুষের পাশে থাকেন, বিভিন্ন সমাজসেবা কাজে ব্রতী থাকেন। আজ তারা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছেন রামনগর রাও হাই স্কুল উচ্চ মাধ্যমিক মাতৃসমা বিদ্যালয়ে। তাই আজকে যিনি উদ্বোধন করলেন রামনগর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাইচরণ সার মহোদয় এবং উপস্থিত ছিলেন স্কুলের প্রধান আচার্য সম্মানীয় স্বপন কুমার পাল মহোদয় এবং উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ দিলীপ মিশ্র মহোদয় এবং উপস্থিত আছেন এই এলাকার প্রাক্তন সদস্য সমাজকর্মী সম্মানীয় রাজকুমার দাস মহোদয় এবং ক্লাবের পক্ষ থেকে সভাপতি শ্রমিক রঞ্জন দাস মহাপাত্র, সম্পাদক শৈবাল দাস এবং উপস্থিত আছেন কার্যকরী সভাপতি অ্যাডভোকেট সম্মানীয় বিশ্বব্রত পণ্ডা মহোদয় এবং এই ক্লাবের সমস্ত সদস্যদের আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। একটি মহান উদ্যোগ। আপনারা জানেন যে বিশ্ব উষ্ণায়ন চলছে, যেভাবে গরমের তীব্র দাবদাহটা বেড়ে চলেছে, একটি গাছ একটি প্রাণ, কিন্তু তারা স্লোগান দিয়েছেন যে একটি গাছ অনেক প্রাণ। তাই এখানে কিছুদিন আগেই স্কুলের গাছ কাটা হয়েছিল, তারা অঙ্গীকার করেছিলেন যে আমরা প্রায় হাজারখানি মতন গাছ লাগাবো। আজকে তারা উদ্যোগ নিয়েছেন এবং তারা আরও একটি উদ্যোগ নিয়েছেন যে ১৫ই আগস্ট স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে তারা চারা গাছ তুলে দিবেন। তাই আমরা সবাইকে এই উদ্যোগ নিতে।
সম্ভাবে একটি স্বেচ্ছাসেবী সংস্থা তাদের উদ্যোগে সার্বজনীন দুর্গোৎসব প্রাককালে রামনগর রাও হাই স্কুলে বৃক্ষরোপণের কর্মসূচি গ্রহণ করেছে। এই শরতের সম্ভাবে এই স্বেচ্ছাসেবী সংস্থার তার সভাপতি সমীরঞ্জন দাস মহাপাত্র, সম্পাদক শৈবাল দাস এবং সেই সঙ্গে কার্যকরী সভাপতি বিশ্বব্রত পণ্ডা এবং তাদের অন্যান্য সদস্য সদস্যাগণ, তৎস রামনগর হাই স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় স্বপন কুমার পাল মহোদয়, আমাদের উপস্থিত পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার, আমাদের স্টাফ কাউন্সিলের সম্পাদক তাপস কুমার ঘোষ এবং অন্যান্য শিক্ষক শিক্ষয়িত্রী, স্নেহের ছাত্রছাত্রী এবং আমাদের ক্লাবের সকল সদস্য সদস্যা মিলিত প্রচেষ্টায় বৃক্ষরোপণের কর্মসূচি আজকে গ্রহণ করেছেন।
আমরা আনন্দিত এই কারণে যে একটি ক্লাব রামনগর হাই স্কুলের তার মাঠে বিশাল মাঠ রয়েছে, সেই মাঠে তারা বৃক্ষরোপণের কর্মসূচি গ্রহণ করেছেন, বিভিন্ন ধরনের তারা গাছ লাগাচ্ছেন এবং আগামী দিনে তারা ঘোষণা করেছেন যে আগামী 15ই আগস্ট তারা কিন্তু সমস্ত ছাত্র ছাত্রীর হাতে একটি করে গাছ তারা দেবেন।
আমরা জানিয়েছিলাম যে গাছ কাটিয়েছি তাদের নির্দেশ মতো তার 4 গুণ আমরা বৃক্ষরোপণ করব, সেই কর্মসূচি নিয়েছিলাম। তো এলাকার এই বিশিষ্ট সমাজসেবী সংস্থা তারা এগিয়ে এসেছেন। আমাদের ইকো ক্লাব আছে, আমরা আজকে প্রায় 300-র উপরে অন্তত আজকে আমরা গাছ লাগাবো। আকাশমণি গাছ আছে, আমাদের নিম গাছ আছে, আমরা বকুল গাছ লাগিয়েছি ইতিমধ্যে। আজকে আমাদের প্রায় 20টির বেশি আমরা পুকুর পাড়ে নারকেল গাছ লাগাবো। এই কর্মসূচি দিয়ে শুরু হলো, সারা বছর ধরে চলতে থাকবে। শুধু তাই নয়, আমরা এই শুধুমাত্র বৃক্ষরোপণ নয়, ছাত্রছাত্রীদের বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা যে বার্তাটা দিয়েছি যে একটি গাছ এখন সহস্র প্রাণ, সুতরাং তারা বিশ্ব উষ্ণায়ন থেকে আমাদের এই গাছ আমাদেরকে রক্ষা করবে, পরিবেশ দূষণ থেকে রক্ষা করবে এবং আমরা আমাদের এই বিদ্যালয় ক্যাম্পাসকে সৌন্দর্যায়নের সাথে সাথে যাতে প্রতিটি গাছ আমরা ধরে রাখতে পারি, সেই গাছগুলোকে আমরা ফেন্সিং করে তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেব। এবং আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে শরতে সম্ভাবীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের সঙ্গে এইরকম একটি মহৎ উদ্যোগে তারা সামিল হয়েছেন। সত্যি আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে গর্বিত। এলাকাবাসী, শুভানুধ্যায়ী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
আপনার নাম?